সুধী ভক্তবৃন্দ, ধর্মের পথে এসে সঞ্চয় করতে নেই। আমরা বিজয়কৃষ্ণ গোস্বামীর জীবনী থেকে তথ্যটি নিয়েছি। কোনো এক সময় বিজয়কৃষ্ণ গোস্বামী তার শিষ্যকে উপদেশ দিতে গিয়ে বলেছেন যে এখন থেকে তুমি আর সঞ্চয় করো না। দাদারা যাহা কিছু মাসে মাসে পাঠায় তা তোমার হাতে আসা মাত্রই তৎক্ষণাৎ ব্যয় করে ফেলবে। যে পথে চলছো এই পথে কখনো সঞ্চয় করবে না। আমি বললাম, ঠাকুর, ব্যয় কি নিজের প্রয়োজনে করব না অন্যের প্রয়োজনে? বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন, তোমার আবার নিজের প্রয়োজন কি? আজ থেকে আহারের জন্য ভিক্ষা করবে, অর্থ কারো নিকট চাইবে না। ভিক্ষায় দৈনিক যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করবে, প্রয়োজনের অতিরিক্ত ভিক্ষা করবে না। কেহ বেশি দিয়ে দিলে তা কাহকে দিয়ে দেবে, নিজের গৃহে সঞ্চয় করে রেখো না। আহারের কোনো বস্তুই কখনো কোনো অবস্থাতেই সঞ্চয় করবে না, নিজের প্রয়োজনের অতিরিক্ত রান্নাও করবে না। যেদিন ভিক্ষার কিছু ভিক্ষায় কিছু জুটবে না, সেদিন আশ্রমে কিছু খাবার তোমাদের জন্যই রাখা থাকে, সেগুলি খেয়ে জীবনযাপন ধারণ করবে। এভাবে চলে যদি যে এইভাবেই যদি চলে তাহলে আস্তে আস্তে বৈরাগ্য জন্মাবে। অর্থাৎ এইভাবে চলতে পারলে তোমার মধ্যে আস্তে আস্তে বৈরাগ্য জন্মাবে, তবেই তো আসবে সন্ন্যাস। সঞ্চয় করে কখনো সন্ন্যাসের পথে যাওয়া যায় না। তা না হলে এখন থেকে যেদিকে জীবনের গতি যাচ্ছে সেদিকেই চলার চেষ্টা করো। কারণ যদি সঞ্চয় করার মানসিকতা থাকে তাহলে এ পথে না আসাটাই ভালো। সংসারী জীবের মতো বিষয় ভোগ করো, জীবন যাপন করো। ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর, আমাকে প্রতিদিন কটি বাড়ি ভিক্ষা করতে হবে? ঠাকুর বললেন, তুমি প্রতিদিন তিনটি বাড়িতে ভিক্ষা করতে পারবে, তার অধিক নয়।
ধর্মের পথ ত্যাগের পথ, ভোগের পথ নয়। এই পথে যারা আসেন তারা বহু কিছু ত্যাগ করে আসেন। ত্যাগ করতে না পারলে ধর্মের পথে মনোনিবেশ হয় না। বিষয়ের উপর যদি ভরসা থাকে, বিষয়ের উপর যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে গোবিন্দের উপর আত্মবিশ্বাস কখনো আসে না। তাই ধন জন বল প্রতিষ্ঠা থাকতে গোবিন্দের উপর দৃঢ় বিশ্বাস জন্মে না। যতক্ষণ পর্যন্ত গোবিন্দের উপর দৃঢ় বিশ্বাস না জন্মাবে, তীব্র ভক্তি না আসবে, ততক্ষণ পর্যন্ত গোবিন্দর কৃপা সুদূর পরাহত। রাধে রাধে।